আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আবারও বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি বৈশাখের প্রথম দিনে আমরা মেলা থেকে কোথায় গিয়েছিলাম সেই মুহূর্তটি। তো আমরা মেলা থেকে বের হয়ে আমরা চলে গিয়েছি সরাসরি একদম সোজা ইউনিমার্টে, শেফ টেবিল গুলশান 2-এ। তো ওখানটায় এসে আমাদের বেশ ভালো লাগা কাজ করলো, কারণ প্রচণ্ড গরমের মধ্য থেকে ঠান্ডার মধ্যে চলে এসেছি যেহেতু, সেহেতু অবশ্যই একটা মানে যে খুবই আমরা একটা গুড ফিল করছিলাম। আর এখানটায় আসার পরে দেখলাম যে খুবই মানে যে লোকজন ছিল, মানে গ্যাদারিং ছিল। তারপরে আমরা একদম লাস্টের দিকে একটা কর্নার টেবিল পেলাম, যেখানটা বেশ ফাঁকা ছিল। তো আমরা সবাই এখানটায় বসে পড়লাম। আর হচ্ছে আমরা দুই বোন বেশ কিছুক্ষণ গল্প করলাম এখানটায়। আর রোশনি, রাতুল আর রায়েদ গিয়েছিল সেই যে কয়েন দিয়ে যে পুতুল ধরে যে খেলাটা আছে সেই খেলাটা খেলতে। তো রায়েদ তো কখনোই পুতুল পায়নি, তো সৌভাগ্যক্রমে আজকে সে দুইটা পুতুল পেয়ে গেছে খেলতে খেলতে। তো সে খুবই মহাখুশি, সে আমাদেরকে দেখিয়ে সে আবার চলে গেল খেলার সাইডে। আর এখানটায় আমরা দুই বোন বেশ মজা করে গল্প করলাম।
আর ভাবছিলাম যে আসলে আমরা কি খাবো, তো আমরা চিন্তা ভাবনা করে ভাবলাম যে এখানটায় যে একটা রেস্টুরেন্ট আছে গ্রিন অ্যান্ড সিডস, ওখান থেকে আমরা খাবারটা খাবো। তো ওরাও চলে আসলো, তো ওদেরকে নিয়ে চলে গেলাম হচ্ছে সেই গ্রিন অ্যান্ড সিডস কর্নারটাতে। তো এখানটায় আসলে বেশ ভালো ভ্যারাইটিস খাবার আছে, সালাদ আইটেম আছে, চাউমিন আছে, চিকেন আছে, তারপর ফ্রুটস আছে, মানে ভ্যারাইটিস খাবার আছে যে যেটা খায়। এর আগেও আমি একবার এসেছিলাম, এসে হচ্ছে এখানটায় খাওয়া দাওয়া করেছি এই দোকানটাতে, বেশ ভালো লেগেছে। তো প্রথমে রায়েদ, রাতুল আর রোশনিকে নিয়ে আসলাম যে ওরা খাবারটা চুজ করে নিক। আর এর মধ্যে মুনিম এখনও আসেনি, মুনিমকে ফোন দিয়েছি, তো মুনিম বললো যে তোমরা খাওয়া শুরু করো, আমি চলে আসব। তো ওরা খাবারটা নিচ্ছে। প্রচণ্ড আজকে যেহেতু pohelaboishakh, গ্যাদারিংই ছিল, তো ওর মধ্যে থেকেই মানে কি নিতে হবে, তো লাইন ধরে নিচ্ছে সবাই, যার যেটা পছন্দ ওরা সেই খাবারগুলো চুজ করে নিয়ে নিচ্ছে। আর রাতুলকে আমি তুলে দিচ্ছিলাম, কারণ ও ছোটো মানুষ, ও তো বাটিটা ক্যারি করে খাবারটা তুলতে পারবে না।
তো ওদের খাবার নেওয়া হয়ে গেলে হচ্ছে এখন বিলটা পেমেন্ট করে দেওয়া হলো। আর বিল পেমেন্টটা খুব মজার ব্যাপার, এখানটায় খাবারটা ওয়েট করতে হয়, ওয়েট করে যত গ্রাম হবে ঠিক সেই গ্রাম ওয়াইজ টাকা দিতে হবে। তো যাই হোক, এখানটায় বিল পেমেন্ট করে ওদেরকে টেবিলে বসিয়ে দিলাম। আর এর মাঝে মুনিম চলে এসেছে, তো আমি আর মুনিম বললাম যে চলো ঠিক আছে আমরা খাবার নিয়ে আসি। তো হচ্ছে মুনিম একটা বাটি নিয়ে লাইনে দাঁড়িয়ে গেল। আর দেখেন কি ভদ্র ছেলে লাইনে দাঁড়িয়ে আছে বাটিটা নিয়ে, বেশ ভালোই লাগছে। সে তো কখনো লাইনে হচ্ছে ধরে না, কিন্তু আজকে ধরেছে। কিন্তু একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেল ধান বানে, তো মুনিম বলে কথা, ও লাইনে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু লাইনটা সে শেষ পর্যন্ত ব্রেক করেই ফেললো। এই যে এখানটায় ফাঁকা আছে, সে দেখেন আগে চলে গেল, যে এই লাইনে ফাঁকা লাইনে ঢুকে গেল এবং সে হচ্ছে এখান থেকে এখন খাবারটা নেবে, তার মানে সে লাইন কিন্তু ব্রেক করে ফেললো। তো যাই হোক, একটু মজা করলাম। তো এখানটায় ও পছন্দ মতো খাবারটা নিয়ে নিচ্ছে।
আর খাবারগুলো বেশ লোভনীয়ই ছিল, মানে টেস্টি ছিল। তো ও ওর মতো করে খাবারগুলো তুলে নিল।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand. I can take myself dancing, and I can hold my own hand. Yeah, I can love you better. Yeah, I can love you better. Can love me better. I can love you better, baby. Can love me better. I can love me better. Can love me better. I can love me better.
আর সব খাবার নেওয়া হয়ে গেলে আমরা চলে গেলাম বিল দিতে। আর সেখানটায় খাবারটা ওয়েট করে যত গ্রাম হলো সেই ওয়াইজ টাকাটা পেমেন্ট করা হলো। তারপরে টেবিলে চলে এসেছি, আর টেবিলে এসে দেখছি যে ওরা অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, খাচ্ছে যে যার মতো করে। তো এই খাবারটা আসলে আমার কাছে আমি খুব মজা করেই খাই, কারণ এখানটায় একসাথে সব টেস্টি পাওয়া যায়। বিশেষ করে আমি বেশিরভাগই নিই পাস্তা নিই আর চিকেন আইটেমগুলো নিয়ে নিই। আর ওদের সসটা বেশ মজার, মানে সব রকম টেস্টি পাওয়া যায়। তো খাওয়া হচ্ছিলো আর এখানটাও গল্প করা হচ্ছিলো, সবাই মিলেই গল্প করছিলাম। আর খেতে খেতে গল্প করতে করতে কখন টাইমটা শেষ হয়ে গেল আমরা টেরই পাইনি। যাই হোক, তারপরে এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর বের হয়ে আমরা আরেকটা জায়গায় যাব। সেই জায়গাটাও বেশ সুন্দর, বেশ মজা লেগেছে এবং আমরা বেশ এনজয় করেছি সেই জায়গাটা। এবং সেটা সম্ভব হয়েছে আমার হাজব্যান্ড ও আমাদেরকে নিয়ে গেল। ও যদি আমাদের সাথে বিকালে না জয়েন করতে হয় তো ওখানটা আর যাওয়া হতো না। তো যাই হোক, আমরা এখন বের হচ্ছি, বের হয়ে সেই জায়গাতে যাব এবং কোন জায়গাতে যাব সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা, ভালোবাসা, দোয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।